আসসালামু আলাইকুম গাইস, দেখেন দুইটা বিড়াল। আজকে মাগরিবের নামাজের পর থেকে আমি আমার রুমে শুয়ে আছি। এই বিড়ালটা হচ্ছে যে এই পাশেরটা আজকে নতুন আসছে, এটাকে কখনো দেখি নাই। আর ওইটা আমার বাসার এখানেই থাকে, আমার শেখ হয়তো বা আগে থেকেই পালতো। সে আমার রুমের সামনে গিয়ে মাগরিবের পর থেকে পরপর এসে হচ্ছে সে কান্নাকাটি করতেছে। আমি খাবার দেওয়ার পর থেকে সে এমনভাবে খাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে সে অনাহারী। তো আমি আগে রান্না করে রেখেছিলাম, এখানে হয়তো বা আলুর জন্য দেখা যাচ্ছে না। এই যে আলু টালু দিয়ে সুন্দর করে মুরগি রান্না করেছিলাম খাওয়ার জন্য। নে খা। তো আমি হচ্ছে পুরো খাবারটা এখন বিড়ালকে দিয়ে দিলাম। আয় এখানে আয়, আয় আয়, এনে আয়, নে এনে খা। এটা একটু ভয় পায়, ওটা আসতে চায় না। খা খা, ওটা খা। তো আমি বিড়ালকে এই এই নে, নে আলু খা, আলু খাস। আলু মনে হয় খাবে না। এনে এনে, এই যে এই যে এই যে এই যে, নাও, নে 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 খা, এই যে খা। এটা এখন মনে হয় যথেষ্ট হয়ে গেছে, পানি চাইতেছে। পানি খাবে না কি আল্লাহ জানে। না এখনো খাবে। দেখেন দুইটা, ওই যে ওইটা একটু আমার হাত নাড়ালে ওইটা ভয় পায়। কি একটা অবস্থা। ওইটারে আমি আদর করতে চাই, কাছে ডাকি, বাট এটা আসতে চায় না। এই কান্নাকাটি বাচ্চাদের মতো, মানে কি একটা অবস্থা। আমি রীতিমতো ফেড আপ হয়ে গেছি। ওই যে এখন এসে আমাকে আদর দিচ্ছে, দেখেন। নাও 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 নাও, খাও খাও, এখানে রাখি। আচ্ছা বুঝছি, হাতে রাখলে ভয় পায়, খাও। সো বিড়াল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পছন্দের প্রাণী ছিল। বিড়াল পালা সুন্নাহ, এই কথাটা আসলে এইভাবে হাদিস দ্বারা প্রমাণিত না, মানে রাসূলের সুন্নাহ এটা সঠিক না। যেমন মেসওয়াক করা সুন্নাহ, দাড়ি রাখা সুন্নাত, অথবা হচ্ছে আপনার কি বলে এটা, মানে সুন্নাতে যেসব আমল আছে ওইভাবে সুন্নাহ না, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতো, পছন্দ করতো, তাই আমাদেরকে বলছে যে আমরা যেন বাসা থেকে তাড়িয়ে না দিই। আচ্ছা দিলাম, এখানে দিলাম, তুমি খাও, তোমার জন্য আমি পানি আনতেছি। সো এই যে আমি এই বিড়ালকে এটা দিয়ে হচ্ছে পানি দেই। হ্যাঁ হ্যাঁ, এটা পানি চাইতেছে, দেখি এটাতে পানি আছে কিনা। হ্যাঁ পানি আছে যথেষ্ট মনে হয়। আমি এখন এই জার থেকে পানি দিব। এই বিড়ালটা কোত্থেকে আসছে আল্লাহ ভালো জানে, আল্লাহ আলাম। এই মিনি, আয় আয় আয়, এই আল্লাহ, এই যে ফাইটা গেছে এটা। আয় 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 আয়, এই যে এখানে পানি আছে, আয় খা খা, পানি খা। পানি খাবি না? হ্যাঁ পানি খা। হ্যাঁ ওই যে ওইখানে গিয়ে করতেছে। কি আমার হাতে কি কি আদর চাও? আদর আদর, আসলেই তো আদর চাই। ওয়াও, কি কি এই যে দেখেন, এটা আমার কাছে এসে ঘষাঘষি করতেছে। যাক, ফাইনালি আমার একটা বন্ধু পেয়ে গেলাম আমি। আর ওই যে আমার কি বলে শালার ভাই শালা, ওইটা আসে না, ওইটা খালি দূরে থেকে আও করে, এটা কেমন যেন। আর এই যে এটা দেখেন কত সুন্দর আসছে। রাতের জন্য কালারটা তেমন একটা ইয়ে আসতেছে না। এই যে আব্বি, মা মা মা, ময়া ময়া, আশরাফ ময়া, না পানি খাবো না, কি আদর চাইতেছেন। আচ্ছা আমি হাতটা ধুয়ে নিই, এটার ভিতরে বুঝছি। ও আমার আদর চাই, দেখেন এই দেখেন আমার হাতের সাথে লাগতেছে। ও মাশাআল্লাহ। আসো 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 মিনি, একটু আদর করে দিই, আসো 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 আসো। ও বাহ বাহ বাহ, আসো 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 আসো। ওর মনে হয় ওর মালিককে মিস করতেছে অনেক, আমার যা মনে হয়। ঠিক আছে, এতটুকু এটাই হইতে পারে। ওই যে দেখেন, এটাকে আদর করি, ওইটাও আসতেছে, আও আও আমাকে আদর করে না, আও আও। এই তুই ওর পিছন পিছন কি দেখাস শালে লুচ্চা। এখানে আসো আসো আসো, আদর করে দে, আসো। নতুন তো, এটা মনে হচ্ছে যে কোনো কিছু একটা মিস করতেছে। আমি খাবার দিলাম, এটা আবার এসে খাচ্ছে। খাও খাও, যতটুকু মন চায় খাও। কি আমার হাতে কিছু নাই, আর কি দিব, আর তো নাই কিছু। খাও না, বাস খালাস। বন্ধু একটা পেয়ে গেলাম, তুমি থাকবে আমার বাসায়, ঠিক আছে? তোমাকে আমার বন্ধু হিসেবে তোমাকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। যত খাবার লাগবে তুমি খাবা, ঠিক আছে? শিয়ালে যত মুরগি না খায় তোমাকে আমি তার চাইতে বেশি মুরগি খাওয়াবো। তুমি কি শুনতে পেরেছো আমার কথা? Look look at me, তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো লক্ষ্মী, এই তো মাশাআল্লাহ। You are good boy or good girl. তুমি কি ছেলে নাকি মেয়ে? হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো আমার হাত। আচ্ছা বুঝলাম, ও মনে হয় আমাকে বন্ধু হিসেবে মেনে নিয়েছে। এই যে হ্যাঁ, আমার কাছে আসতেছে, ভিতরে যাচ্ছে। ওই যে দেখেন, ওর সহ্য হইতেছে না, ও খালি আউ করে যাচ্ছে। এ বেটা, তুই বেটা ইংলিশ ক, আরবি বলস নাকি বাংলা বলস বুঝি না। বাংলাদেশি বিলার মতো ম্যাও ম্যাও করস, আবার ম্যাও বল, কাফাল হাল আও করো কে? কুল আনতা কুল কাফাল হাল ইয়া সাদিক কুল। পারে না, ওইটা বাংলায় বলবে, মানে বাঙালি বিড়ালের মতো হ্যাঁ ম্যাঁ করবে। ওকে বাই। আমার কাছে আজকে খুবই আনন্দ লাগতেছে নতুন মেহমান পেয়ে। নতুন মেহমানকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম, খাবার টাবার দিলাম। আল্লাহ তাআলা বরকত দিবে। রিজক আল্লাহ, আল্লাহ তাআলা রিজিকের মালিক। ঠিক আছে ফ্রেন্ডস, আপনারা ভালো থাকেন, বাই বাই।